Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। তো চলো আজকে দিনটিকে শুরু করি। দেখো কালকে সন্ধেবেলা এসেছিলাম, আমার বাড়িতে চলে এসেছি কাল সন্ধেবেলা, আর আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করলাম। কি করলাম জানো, কাকিমা আমাকে পদ্ম ফুলটা দিয়েছিল না, ওই পদ্ম ফুলটা শুকিয়ে গেছে। আমি তো ছিলাম না কয়েকদিন, ঠিকমতো যত্নই করা হয়েছিল না। এসে দেখো এই অবস্থা, এতটাই মন খারাপ হয়ে গেছিলো। কীরকম দেখে গেছিলাম, ফুল ফুটেছিল গাছটার মধ্যে, একটা প্রাণোচ্ছল ব্যাপার ছিল। এই রকম অবস্থা দেখে খুবই মন খারাপ হয়ে গেছিলো। তো কাকিমাকে ফোন করলাম, কাকিমা বললো যে একটা বড় কিছু নে, ওখানে একটু কাদা বা পাঁক এরকম টাইপের কিছু রাখবি। আর আমি কি করেছি দেখো, পুকুরের সাইড থেকে কাদা তুলে ওই বড় একটা গামলাতে রেখেছি। এরপর পদ্ম গাছ থেকে যেই শুকনো পাতাগুলো ওগুলো তুলে ফেলে দিচ্ছি। এবারে পুরো রুট সহ ওই গামলাটায় বসাবো। আমার এত মন খারাপ হয়ে গেছে কি বলবো। আমি কাকিমাকে কথা দিয়েছিলাম গাছটাকে ভালো রাখবো, সেখানে যদি এই রকম অবস্থা হয় তো জানি না কি হবে। তোমরা যদি এই গাছ সম্পর্কে, পদ্ম গাছ সম্পর্কে কিছু জানো যে কি করলে আরও তাড়াতাড়ি গাছটা ভালো হয়ে যাবে, তো জানালে প্লিজ আমাকে কমেন্ট করে বলো। কাকিমা আমাকে যতটুকু বললো, এই যে কাদাতে একটু গোবর বা ঘুঁটে রাখতে। গোবর ঘুঁটে তো আমি পাইনি, কোথা থেকে আর পাবো, তাই শুধু কাদাতেই আমি পদ্ম গাছটা বসিয়ে দিলাম। অনেক দিন পর এখানে এসেছি তো বেশ মন খারাপ করছিল, কারণ অনেকটা দিন ওখানে সবার সঙ্গে এত হই হুল্লোড়ে কাটিয়েছি। আর তোমরা অনেকেই বলো, বিশেষ করে আমার শিল্পা বোন বলে, দিদি তুমি কাঁথিতে এলে না তোমার ভ্লগগুলোর মধ্যে একটা আলাদাই আনন্দ দেখতে পাই। দেখো একটা সত্যি কথা বলি, ওখানে থাকলে কিছুই আমার মানে কোনো চিন্তা নেই, কিছু নেই, সারাদিন শুয়ে আছি, দুষ্টু মাম আসছে, বাচ্চা, মানে হই হুল্লোড়, মানে ওইরকম একটা ব্যাপার। দেখো ওখানে যত যাই হোক ওখানে তো বড় হয়েছি না, ওই ব্যাপারটা তো থাকবে। আর বিশেষ করে যাদের বিয়ে হয়ে গেছে তারা জানো যে বাপের বাড়ি গেলে ওই বাপের বাড়ির মজাটাই আলাদা। দেখো এদিকে আমার মোটামুটি গাছের কাজটা কমপ্লিট। এরপরে আমি তো পুরো কাদা কাদা হয়ে গেছি, একদম স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো আমি সুন্দরভাবে সামনে থেকে ভয়েস দিচ্ছি, সাইডে কোথাও যে মাইক বাজছে ওটার আমি খেয়াল করিনি, গান বাজছে, কপিরাইট পড়ে যাবে, তো সেই জন্য অফ করতে বাধ্য হলাম। দেখো স্নান টান করে একদম বেনুনি পাকিয়ে নিয়ে সংসারে মন দিতে এসেছি। তোমাদের দাদাভাই বলছে, বাবা মহারানীর কি আসতে ইচ্ছে হলো, আমি তো তোমাকে এবার কিছুই বলতাম না, আমি দেখছিলাম তুমি আরও কতদিন থাকতে পারো। আমি তখন বললাম, আমি তো আরও তোমাকে বলে গেছিলাম এক মাস থাকবো, সেখানে আমি পনেরো দিন থেকে চলে এসেছি।
দেখো আমি এর আগে দু মাস আমি কাঁথিতে যাইনি। তোমরা আগে আমাকে অনেকে কমেন্ট করতে না যে এত বাবার বাড়ি যাওয়ার কি আছে। দেখো এখন আমার যাওয়াটাই আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে যাই ঠিকই কিন্তু রাত্রে থাকিনি, ওটাই বলছি। মানে যাই তো আমি স্কুলের পরে দেখা করে চলে আসি, কিন্তু দু মাস গিয়ে আমি ওখানে থাকিনি। আর সত্যি কথা বলতে আমি কাছাকাছি বিয়ে করেছি একটাই কারণে, বেশি দিন আমি মা বাপি বাড়ির কাউকে ছেড়ে থাকতে পারবো না, ওই জন্য বেশি দূরে যাওয়ার কথাও আমি ভাবিনি। তো নিচে নেমে রান্না বান্না করছি, কি রান্না করছি দেখো, যা গরম পড়েছে দেখো, পুনরায় আবার সেই গরমটা চলে এলো। এত গরম তো সবাই বললো যে পাতলা পাতলা ঝোল কিছু খাওয়া হবে। তো বাড়িতে চিংড়ি মাছ ছিল, পুঁই ডাঁটা আলু দিয়ে পাতলা একটা ঝোল করা হচ্ছে, তার সঙ্গে করেছি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। মোটামুটি রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তোমার দাদাভাই বলছে হ্যাঁ অনেক দিন পর বউর হাতে রান্নাটা খেতে পাবো। আর জানো ও আমাকে ভালো কোনো কথা বললে আমি উল্টো উত্তর দিই, বললাম হ্যাঁ বউ এতদিন আনন্দে ছিল আরামে ছিল, সেটা তোমার সহ্য হচ্ছিল না, এই জন্য তুমি এইসব কথাবার্তাগুলো বলছো। রান্না করতে করতে হঠাৎ ফোন এলো বড়দির যে মুনাই এসো বাড়িতে পিসিমণি এসছে, মানে আমার পিসি শাশুড়ি মা এসছে। ওই যে আমাদেরকে শাড়ি কেনার জন্য টাকা দিয়েছিল, আমরা তো সবাই শাড়ি কিনেছি, তো ওই শাড়িগুলো দেখবে কীরকম কী, আর এমনি দেখা করবে, অনেকদিন দেখা হয়নি। বললাম ঠিক আছে দাঁড়াও তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে নিই, দিয়ে যাব। দেখো এই যে মোটামুটি পাতলা একটা ঝোল হয়ে গেছে। আবার আমি ভাবলাম যে আবার রাত্রিবেলা যদি ওখানে যাই আমার আসতে দেরি হবে, তো রাত্রিবেলার জন্য রান্নাটা করে নিই। তো রাত্রিবেলার জন্য আবার চিংড়ি মাছ ঝিঙে আলু ঝোল। আজকে না প্রচুর চিংড়ি মাছ, অ্যাকচুয়ালি সকালে বাড়িতে দোকান এসেছিলো, মাছের দোকান এসেছিলো, ওখান থেকে অনেক চিংড়ি মাছ কেনা হয়েছিল, তো শুধু চিংড়ি চিংড়ি। আবার কালকে যেহেতু সোমবার আছে তো মাছগুলোকে শেষ করা হচ্ছিলো। আর এদিকে দেখো মানে বাবা কোথায় একটা গেছিলো, তার মিষ্টি প্যাকেট আর তার সঙ্গে সুন্দর একটা ক্যালেন্ডার পেয়েছে। এত একটা কিউট মিষ্টি বেবি, আমি মাকে বলছি যে এই ক্যালেন্ডারটা কিন্তু কোথাও একটা টাঙিয়ে রাখো, ভীষণ সুন্দর লাগছে, দেখো কি মিষ্টি। মোটামুটি আমার দুপুরের রান্না রাতের রান্না সব কিছু কমপ্লিট করে রেখে দিচ্ছি। আর আমি তো জানি যে ওখানে বড়দিদের বাড়িতে গেলে ওখানে থাকলে গল্প করতে করতে যে কখন আমার সময় হয়ে যায় আসতেও আর ইচ্ছে করে না, তো ওই জন্য সব কিছু রেডি করে রেখে দিচ্ছিলাম। কালকের ভিডিওতে আশা বোন কমেন্ট করেছে, দিদি জামাই ষষ্ঠীর জমজমাটি ভ্লগ দেখতে চাই। তো আমি চেষ্টা করব জামাই ষষ্ঠীর জমজমাটি সুন্দর ভ্লগ তোমাদেরকে গিফট করার জন্য।
আর আমাকে
আমাকে না বলে তোমরা তোমাদের কাকিমণিকে বলো যেন সুন্দর করে একটু আট পরে শাড়ি টাড়ি পরে রেডি হয়। তোমরা এই কমেন্টটা করো তো, মা কিন্তু তোমাদের সব কমেন্টই পড়ে, তাহলে মাকে একটু যদি সুন্দর করে আট পরে শাড়ি পরে রেডি করতে পারি। আর দেখো এই শাড়িটা আমি নিয়েছিলাম, অ্যাকচুয়ালি পিসিমণি বলছিল তোমরা তিন বউ তিনজন নিজেদের পছন্দের শাড়ি নেবে, আমরা কীরকম কী পছন্দ করব হবে হবে না।
এক
তো দেখো আমি নিজে পছন্দ করে এই শাড়িটা নিয়েছিলাম টিস্যু লিলেন। তো এটা এখন নিয়েছি, পিসিমণিকে তো একবার দেখিয়ে আনতে হবে। আমার কিন্তু শাড়িটা সিরিয়াসলি বেশ ভালো লাগছিল। টিস্যু লিলেন আমার একটা ছিলও না, নেওয়াও হয়ে গেল। আর খুব সফট নরম ছিল। এই শাড়িটার ব্লাউজ পিসও এরকম, তো ওই জন্য আমার আরও ভালো লেগেছিলো। আমার না যেমন শাড়ি তার বিপরীত ব্লাউজের থেকে কেন জানি না এখন যেমন শাড়ি সেরকমই ব্লাউজ আবার এখন নতুন করে বেশি ভালো লাগছে। আগে আমার উল্টোটা ভালো লাগতো, এখন দেখি একই রকম কেন রিসেন্ট আমার ভালো লাগছে। তো এটার ওরকমই আছে দেখে এই শাড়িটা নিলাম। যেহেতু গ্রামের বাড়িতে যাব ওই জন্য শাড়ি টাড়ি পরে নিয়েছি, কিন্তু যা গরম ওই জন্য ভাবলাম যে না একদম একটা সাদা নরম শাড়ি পরি। আর আমি যে ব্লাউজটা পরেছি দেখো, এটা আমাকে আমার ছিল অনেক দিন আগে থেকেই ছিল, কোনো দিনও ওরকম পরা হয়নি। কি নরম ব্লাউজটা, মানে খুঁজে খুঁজে আমি বের করেছি যেগুলো আমার পরা হয় না, একদম নরম হালকা পাতলা। তোমাদের দাদাভাই বলছে কি হলো তুমি একদম সাদা শাড়ি পরে বেরিয়ে পড়ছো। আমি বললাম জানো না যা গরম পড়েছে তুমি কি বুঝবে। আজকে সকালবেলা আমি আর মা গাছ থেকে জামরুলগুলো পাড়ছিলাম, তো ওই বাড়িতে কিছুটা নিয়ে যাব, বাড়িতে কিছুটা থাকবে, তখন আর আমার ভিডিও টিডিও কিছু করা হয়নি। তো ওই জামরুলগুলো বাড়ির জন্য কিছু নিয়ে যাচ্ছে, যেরকম পেরেছিলাম ওরকমভাবে কুড়িয়ে এনে রাখা ছিল, আলাদা করে মানে কিছুই ধোয়া টোয়া ছিল না। আমরা এখন নিয়ে নিই, রোদের সময় আবার এক্ষুনি ধোবো, অনেক দেরি হবে, বাড়ি মানে ওখানে চলে যাই, গিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর জানো আমার শাশুড়ি মা মানে মা আমাকে না খুব বকে যে বলে সবার বাড়িতে দেখি বউদের মেয়েদের কত খাবে, এটা খাবে ওটা খাবে, কত মানে খাওয়ার দিয়ে পারা যায় না, আর তোমার চোখের সামনে খাবার পড়ে থাকলেও কোনো দিন একটা ছুঁয়ে দেখবে না, খাবে না। এই অভ্যাসটা কেন? বাড়িতে এত আম ফল লিচু এত কিছু হয়েছে, কোনো দিন একটা তোমাকে মুখে দিতে দেই না। তো এই বলে আমাকে বকা দেয়। সত্যি বলতে আমি ফলের একদম ধারে কাছে যাই না। তো আমি জানি আমার মতো অনেকেই আছে তোমরা ফল একদম খেতে ভালোবাসো না, মানে আমারও ওই অভ্যেসটাই আছে। তো এখন চলে এসেছি এখানে, এখানে এসে দেখি বড়দি আরও অনেক কিছু রান্না করেছে, তোমাদের সবার জন্য করেছি নিয়ে যাও বলে আমাকে টিফিন কৌটোগুলো দিয়ে আমাকে নিতে বললো।
বলছে
তো আমি এখন কিছু একটু একটু করে তরকারি নিয়ে নিচ্ছি। আবার বলছে দুপুরে এখানে খেতে, দেখো বাড়িতে রান্না বান্না করে এসে দুপুরে আবার এক্ষুনি খাবো, তাহলে আমার বাড়িগুলো কী হবে? যাই হোক বলছে যখন আমি আর না বলতে পারিনি, একটু একটু করে নিয়ে নিচ্ছি। তো আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে মোটামুটি সুন্দরভাবেই শেয়ার করছি, কিন্তু সন্ধেবেলা এমনই একটা ঘটনা ঘটে গেছে না ভাবতে পারবে না, আমার পার নিচ থেকে মাটি সরে গেছিলো, এমনই একটা ঘটনা আজকে ঘটেছে। কি অদ্ভুত এবং ভয়ানক একটা দিন পার করেছি, একটা রাত পার করেছি, তোমরা ভাবতে পারবে না। মানে মানুষ জানে না যে পর মুহূর্তে তার জন্য কি অপেক্ষা করছে, এখন একরকম তার পর মুহূর্তে আরেক রকম। এখান থেকে হয়ে বাড়িতে গেছি, হঠাৎ করেই ওপর থেকে মানে নিচ থেকে ওপরে চিৎকার হচ্ছে, সাপ কামড়েছে সাপ কামড়েছে। কী সাপ কামড়েছে কী ব্যাপার, তোমার দাদাভাইকে নাকি সাপ কামড়ে দিয়েছে। বিশ্বাস করতে পারবে না, কোনো রকমে বেরিয়ে চলে এসেছি, মানে পুরো রাস্তা কান্নাকাটি করে মানে পাগলের মতো অবস্থা হয়ে গেছিলো। মানে আমি মনে হচ্ছিলো যে আমার সব কিছু শেষ হয়ে গেছে, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, আমি কি করব, কোনো খুঁজে উঠতে পারছিলাম না, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছিল। তো ওখানে গিয়ে ব্লাড টেস্ট হলো, বাকি যা যা টেস্ট হয় স্নেক বাইটের সব রকম টেস্ট হলো। তারপরে ডক্টর বললেন যে আজকে সারা রাত থাকতে হবে হসপিটালে অবজারভেশনে, কখন কি হয় বলা যায় না। যাই হোক, মানে ব্লাড টেস্ট বা সব রকম টেস্টের রিপোর্ট ঠিকই ছিল, কোনো সমস্যা নেই, এমনি নর্মাল ইন্ডিয়ান র্যাট স্নেক বা যেটাকে আমাদের সাধারণ ঘরোয়া ভাষাতে ঢ্যামনা সাপ বলে, তো ওই সাপটা কামড়িয়েছে। যাই হোক, মানে কত ঠাকুরকে যে ডেকে ফেলেছি না, বিশ্বাস করতে পারবে না, নিজের কাছের মানুষের যদি হঠাৎ করে এরকম কিছু হয়। আর সত্যি কথা বলতে এই সব ভিডিও ক্লিপও যে আমার কাছে ছিল আমি জানি না, কারণ সোনাই কখন করেছে, আমি এডিট করতে গিয়ে দেখি এই সব ভিডিও ক্লিপগুলোও আছে। আমি সোনাইকে বলছি তুই কখন এগুলো করলি, মানে অনেকেই সন্ধেবেলা থেকে অনেকেই, আমার কাকু কাকিমা মা পপি অনেকেই এসেছিলো দেখা করতে, কি ব্যাপার, সবাই তো ভয় পেয়ে গেছে। যাই হোক, সব কিছু ঠিক ছিল। রাত্রে সাড়ে দশটার সময় ডক্টর এসে চেক করে বললেন যে এখন চলে যেতে পারো, সব কিছু মানে একদম ঠিকঠাক আছে। তো আমরা বাড়িতে প্রায় সাড়ে এগারোটার সময় ফিরেছি। যাই হোক, ভগবানের আশীর্বাদে সব কিছু ঠিকঠাক আছে। আজ লাইফে অদ্ভুত একটা ভয় পেয়েছি। তো যাই হোক, এখন ব্লগটা এন্ড করছি, কাল আসবো নতুন।